শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো সোমবার, এখন ঘড়ি কাটাতে ঠিক সকাল সময় বাজে ওই 9টা। কিন্তু আজকের ব্লগটি অনেকটাই দেরি করে তোমাদের সঙ্গে শুরু করলাম। আর সকালে সমস্ত আশিপাশি কাজ আমি সেরে নিয়েছি তার জন্য। আর উঠেছি ওই ঘুম থেকে 8টার সময়, তার জন্য না দেরি হয়ে গেছে। এ কটা দিন ঘুম থেকে উঠতে বেশ দেরি হয়ে যাচ্ছে, মানে ঘুম থেকে বলতে পারো একদমই উঠতে ইচ্ছা করে না। আবার না উঠলেও তো হবে না, সংসারের কাজবাজগুলোও তো করতে হবে। সকাল সকাল সমস্ত আশেপাশে কাজ সেরে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি ভাবলাম একদম স্নান করে এসেই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর তোমাদের সঙ্গে ভিডিও না শেয়ার করলে একদম তো ভালো লাগে না, তার পাশাপাশি সারাটা দিন কেমন একটা যায় সেটাই বুঝতে পারি না। যাই হোক, সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি, এখন নিজে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, এরপরে আবার সোজা যাব রান্নাঘরের দিকে। যেহেতু আজকে অনেকটাই বেলা করে ঘুম থেকে উঠেছি, আর বেলা করে উঠলে কিন্তু কাজ বাজও লেটে লেটে হয় আর খুব তাড়াহুড়ো করে করতে হয়। সকাল সকাল উঠলে সেই তাড়াহুড়োটা থাকে না, একদম মানে ধীর স্থির করে কাজগুলো কিন্তু করা যায়। চলো তবে যাই রান্নাঘরে। মামাম কি করছো?
কি? ট্রেনে খেলা করছি।
তাই খেলা করছো?
হ্যাঁ। হ্যাঁ।
ও, খাবার খাবে না?
খাবার খাবো, খেলে নিয়ে তারপরে খাবার খাবো।
ও, আর আমার মামাম সোনার জন্য দেখো দীঘা থেকে এই পিকাচুটাও আনা হয়েছে। তো তোমাদেরকে দেখাতে একদমই ভুলে গেছি, মামা একটু দেখিয়ে দাও।
কেমন লাগছে পিকাচু? এটা ওর মাসিমণি ওকে দিয়েছে, তো এটা নিয়ে এসেছি দীঘা থেকে। কেমন লাগছে অবশ্যই জানিও, খুবই সুন্দর। কিন্তু এগুলোর কালার যেহেতু হালকা তো আর ইয়ে হয়ে যায়।
হলুদ কালার,
আর পেছনের এইটা দেখো মাম্মাম একদম ছিঁড়ে ফেলেছে চেনটা, সঙ্গে পেটের থেকে সমস্ত কিছু বেরিয়ে রয়েছে। যাই হোক, এই পিকাচুটা কিন্তু আনা হয়েছে দীঘা থেকে মামামের জন্য।
এইটা হলুদ কালার, ইয়েলো কালার, মনে কি কালার, মনে কালার না তো
হ্যাঁ, ইয়েলো কালার। ইয়েলো কালার।
ইয়েলো কালার।
ঠিক আছে, তুমি খেলা করো। আর এই যে মামামের জুতো
আর ওই জুতোটা ভাঙে গেছে,
ভেঙে গেছে মা।
হ্যাঁ, আর একটা জুতো কিনতে হবে এই নতুন।
এই যে ঘরের সমস্ত কাজবাজ সেরে স্নান সেরে একদম সোজা চলে এসেছি কিন্তু রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমি ভাতটা আগে চাপিয়ে দিয়েছিলাম, আর সঙ্গে আমি সবজিগুলো আগেই কেটে রেখেছিলাম। সেই সমস্ত সবজিগুলো এখন আমি এই যে আজকে রান্না করব। সত্যি কথা বলতে সবজিগুলো না আগে একটু কেটে রাখলে রান্নাটা আমার মনে হয় তাড়াতাড়ি হয়। আর এই নিয়মটা কিন্তু আমি একটু মেনে থাকি, কারণ কি বলতো, ওই যে রান্না করার সময় সবজি কাটাটা না একটা মানে কি বলবো ঝামেলার ব্যাপার। তো সেই ক্ষেত্রে চেষ্টা করি রান্নার আগে আমি সবজিগুলো একটু মানে কুটে নেওয়ার বা সেগুলোকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেডি করার। ওই যে কিন্তু রান্নাগুলো তাহলে তাড়াতাড়ি হয়ে যায় আর অতটা সময় লাগে না আমার যেটা মনে হয়। যাই হোক, এদিকে আমার চাটাও রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম এক প্যাকেট নোনতা বিস্কুট আনতে, যেটা খেতে আমি ভীষণ পরিমাণে ভালোবাসি, মানে কি বলবো দুটো প্যাকেটই আমি একবারে খেয়ে ফেলতে পারবো এরকম একটা অবস্থা। আর বিস্কুটগুলো কিন্তু এমনি খালিও খাওয়া যায়, ভীষণই টেস্টি আর খুবই ভালো লাগে জানো তো খেতে। তো যাই হোক, আজকের ভিডিওতে তোমাদের কিছু কমেন্টের আমি রিপ্লাই দেবো লাস্টের দিকে। তো একদম ভেবেছি সামনাসামনি এসেই তোমাদেরকে রিপ্লাইটা দেবো। কিছু কিছু মানুষের চিন্তাধারা এরকম, আর কিছু কিছু মানুষ এরকম কমেন্ট করে, হয়তো তাদের চোখে আমি সেরকমটাই, সেরকম জন্যই এই কমেন্টগুলো করে। যাই হোক, এখন আর কিছু বলবো না, তবে সেই কমেন্টের রিপ্লাই আমি লাস্টে তোমাদেরকে দেবো। আর তোমাদের কি মতামত সেটা তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে কিন্তু। চলো তবে, মাম্মাম সোনা তো ওইদিকে সকাল সকাল উঠে গেছে। আর মাম্মাম সোনা উঠে ওখানে ওই যে ফ্রেশ হয়ে ওর খেলনাগুলোকে দিয়েছি, যেগুলো দীঘা থেকে আনা হয়েছিল, সেগুলো নিয়েই বসে খেলা করছে। আর ক্লে এক ধরনের খেলনা পাওয়া যায়, সেগুলো নিয়ে সারাটা দিনে এতটা ব্যস্ত থাকে, ওগুলো নিয়েই খেলা করতে মানে সারাটা দিন ওর কেটে যায়। চলো, আমার তো বসে থাকলে হবে না, আমার সংসারের কাজবাজগুলো, রান্না বাড়া সমস্ত কিছু একা দেখতে হবে। সেই ক্ষেত্রে এখন চাটা খেয়ে ভাবলাম তারপরে রান্নাটা একদম পুরোপুরিভাবে চাপিয়ে দেব।
আর এই রান্না বাড়া সকালে কিন্তু একটা বড় দায়িত্ব আমাদের বলতে পারো। আর আমাদের মতো সাধারণ ঘরের গৃহবধূদের সংসারের প্রত্যেকটা দায়িত্বই কিন্তু যত্ন সহকারে পালন করতে হয়, সেটা যে কোনো জিনিসই হোক না কেন। আর সংসারে সকালে উঠে বাসি কাজের পরে এই যে সব থেকে বড় দায়িত্ব রান্না বাড়া। আর রান্না বাড়া না করলে কি করেই বা হবে বলো তো? রান্না বাড়াটাও তো আমাদের করতেই হবে। এদিকে জানো তো কালকে আমাদের এখানে গাছ থেকে কিছু লতি আমি তুলে রেখেছিলাম, একদম দেশি লতি, যেগুলো ওই যে বাড়ির আশেপাশে যে গাছগুলো হয় না, আমাদের এখানে প্রচুর হয়েছে। তো সেখান থেকেই আমি কটা লতি নিয়ে এসেছি। আর সেগুলো খেতে যে এত ভারী সুন্দর লাগে সেটা কি বলবো। সেগুলোকে বাছতে খুঁড়তে একটু সময় লাগে। ওই যে বলে না, যে জিনিস খেতে ভালো বা যে জিনিসে বেশি ভালো লাগে সেই জিনিসের মানে সময়টাও তত বেশি লাগে। তো আজকে ভেবেছি একটু কুমড়ো আলু দিয়ে পাতলা করে ঝোল করব, তেলাপিয়া মাছ দিয়ে। দুটো ছিল, তবে হাফ হাফ করে কেটে নিয়েছি। আর সঙ্গে কিন্তু একটু লতি ভাজা করব আর ভাত করেছি। এটাই আজকে ভেবেছি রান্না করব, আজকে আর তেমন কিছুই করব না। রোজ রোজ তো তেল মশলা খাওয়া হচ্ছে, মানে চিকেন খাওয়া হয়েছে মাঝে একদিন, তারপর ডিমের ঝোলটাও খাওয়া হয়েছে, কাঁকড়া খাওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে জানো তো এখন মনে হচ্ছে একদম একটু নর্মালি খাবার হলে বেশ ভালো হতো। প্রতিদিন তেল মশলা আমাদের কিন্তু একদম পেটেও সহ্য হয় না, আর সঙ্গে আমাদের খেতেও ভালো লাগে না। নর্মালি খাবারগুলো কিন্তু খেতে আমাদের বেশ ভালো লাগে, আর এগুলো শরীরের পক্ষেও অনেকটা উপকারী। যাই হোক, এদিকে লতিটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি গাছের লঙ্কা দিয়ে, একদম গাছের থেকে তুলে নিয়ে এসেছিলাম আগের দিন সেই লঙ্কা। আর সঙ্গে আমি এখনও রসুনটা দিইনি, রসুনটা দেবো হচ্ছে এখন, না হলে না একদম আগে দিলে রসুনগুলো একটু পুড়ে পুড়ে যায়, অতটাও ভালো লাগে না। সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি এই আগে মানে সবজিটা দিয়ে বা এই লতিটা দিয়ে তারপরে একটু পরে মানে মিনিট 5টা পরে তো সেটাকে আমি রসুনটা দিয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে খেতেও কিন্তু ভারী সুন্দর লাগে। আর তোমরা এই লতি বা এই ইয়েটা সবজিটা কে কে খাও অবশ্যই একটা কমেন্ট করে আমাকে কিন্তু তোমরা জানিও। চলো তবে এদিকে মাছটাও ভেজে নিই আর তারপরে রান্না করব তরকারিটাকে। জানো তো আমাদের সপ্তাহে দুটো দিন তিনটে দিন একটু তেল মশলা খাওয়া হয়, তবে চেষ্টা করি 4টে দিন একটু নর্মালি খাওয়ার চেষ্টা করি। আর এতে কিন্তু আমাদের খরচটাও একটু নর্মাল হয়। আর সত্যি কথা বলতে আমাদের মতো সাধারণ ঘরের গৃহবধূদের একটু হিসাব করে চলাটাই আমার মনে হয় স্বাভাবিক। আর আর একটা বাস্তব কথা সেটা হচ্ছে কি জানো তো, আমরা গৃহবধূরাই যদি সংসারটাকে হিসাব করে বা পরিপাটিভাবে বা এই যে নিজেদের গুণে না চালাতে পারি, তাহলে কিন্তু স্বামী যতই ইনকাম করুক না কেন সেটা কখনো কিন্তু আমরা সঞ্চয় করতে পারবো না। আর একজন গৃহবধূ চাইলে কিন্তু সমস্ত কিছু সংসারে করতে পারে, সেটা স্বামীর ইনকাম হোক বা অন্য কিছু হোক। যাই হোক, আজকে কথা বলতে বলতে আমার কথাগুলো বেঁধে যাচ্ছে বা গলায় একটু সমস্যা হচ্ছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও।
তার থেকেও বড় কথা একটা কথা হচ্ছে, বাড়ির বউ যদি বেহিসাবি হয় তাহলে স্বামী যত ইনকাম করুক না কেন সেই ইনকামটা কিন্তু ওই যে চোখে দেখা যায় না, সেরকমই একটা অবস্থা। আমার মনে হয় একজন গৃহবধূ যদি হিসাব করে চলে, আমি এ দেখো অবশ্যই আমার শখ আহ্লাদগুলো আমি পূরণ করি, আমারটাই তোমাদের আমি বলছি, তার ভেতর চেষ্টা করি সংসারের প্রত্যেকটা দায়িত্ব সুন্দরভাবে পালন করার। একজন গৃহবধূই পারে তার সংসারটাকে একদম ট্যাকেল করে চালাতে আর সুন্দরভাবে পরিপাটি করে সংসারটাকে গুছিয়েও রাখতে। চলো তবে তোমাদের হয়তো অনেকটাই জ্ঞান দিয়ে ফেললাম, সেটা হয়তো তোমাদের মনে হতে পারে, তবে যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও। আর এদিকে রান্নাঘরে রান্না বাড়াও কমপ্লিট হয়ে গেছে। আগের দিন কিছুটা মুড়ি আনা হয়েছিল, সেটাকে আমি এখন ভরে রাখছি প্যাকেটে, প্যাকেট থেকে মানে একটা কৌটাতে। চলো তবে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। তার আগে আমাদের আগের দিন একটা কাঁঠাল এনেছিল, সেটাকে খাওয়া হয়ে গেছে অনেকটা। আর মানে কি বলবো, বছরের ফল বছরে না খেলে কিন্তু সেই আমেজটা বা সেই ভালো লাগাটা পাওয়া যায় না। তো এই যে এক ধরনের কাঁঠাল হয় না, যেটা একদম কচকচ করে, যাকে বলা হয় কচকচি কাঁঠাল, তো সেটা কিন্তু খেতে একদম বেশ ভালো লাগে আমার। আর নরম কাঁঠালটা একদম ভালো লাগে না। তো সেটাই আমাদের আনা হয়েছিল ছোট্ট একটা, যেহেতু বাড়িতে দুজন মানুষ, তো দুজন মানুষের দুজনই কিন্তু পুরোটাভাবে খাওয়া হয় না, তো কিছুটা আবার ফেলানোও গিয়েছিল ওপর থেকে। যাই হোক, সুচিত্রা আমাকে কমেন্ট করেছে, বনু তোমার প্রত্যেকটা জিনিস খুব সুন্দর হয়েছে, আর সঙ্গে তোমার চোখ মুখটা একটু বসে গিয়েছে, তুমি একটু রেস্ট নাও। বনু এই কথাটা বলেছো, এতে আমি অনেকটা খুশি হয়েছি। আর তার থেকেও বড় কথা, তোমাদের আজকে কিছু কমেন্টের লাস্টে আমি রিপ্লাই দেবো। তোমাদের যদি আমার মতো একমত হয়ে থাকে সেটার অবশ্যই একটা রিপ্লাই করো। আর এই কথাগুলো যারা বলেছে তোমাদের মানে কি মতামত সেটাও অবশ্যই একটা জানিও কিন্তু। সঙ্গে আমাকে পাপিয়া কমেন্ট করেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে আর তোমার ভিডিও আমি দেখি, অবশ্যই পাশে থেকো, আর আমিও তোমার পাশে আছি, অবশ্যই পাশে থাকবো, পাশে থাকবো না কেন। আর তুমি যে এই যে এত সুন্দর কমেন্ট করলে, এটা ভেবেও অনেকটা ভালো লাগলো। সঙ্গে আমাকে পায়েল কমেন্ট করেছে, অনেক দিন পর তোমার ভিডিও দেখলাম আর তোমার সংসারের ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। আর সঙ্গে সুচিত্রাও আর একটা কমেন্ট করেছিল, দিদি ভাই তোমার সংসারের ভিডিও খুব মিস করছিলাম, এখন থেকে রোজই আমার সংসারের ব্লগগুলো বা আমার সংসারের কাজ বা সমস্ত কিছুই তোমাদের মানে শেয়ার করব। যাই হোক, এদিকে সন্ধ্যাবেলা এখন কিন্তু তোমরা আমার ডেলি রুটিনের ভেতর এই সন্ধ্যাবেলার রুটিনটাই দেখতে চাও, তো সেটাই তোমাদেরকে একটু শেয়ার করছি। সন্ধ্যাবেলা প্রতিনিয়ত আমার বিছানাটাকে আমি এরকম সুন্দর করে গুছিয়ে নিই আর সবসময় চেষ্টা করি পরিপাটি করে সাজিয়ে রাখার। যাই হোক, এইদিকে আমি সন্ধ্যাবেলা আজকে বলতে বিকালে একটু বেরিয়েছিলাম ঘুরতে, তো সেখান থেকে মামামের জন্য ফুচকা নিয়ে এসেছি, আমি ওখান থেকে খেয়ে এসেছি। আর ও ছিল ওর দাদা বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে, তো সেখান থেকেই ওকে নিয়ে আসা হয়েছে সবে।
আর ওর জন্য 10 টাকার ফুচকা এনেছি, 5টা দিয়েছে। আগে 10 টাকা না 10টা দিত, তবে এখন সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হচ্ছে। আর আমার মাম্মাম এই ফুচকার টক জলটা ভীষণ পরিমাণে ভালোবাসে, সেটা তো তোমরা জানোই। আর সঙ্গে দুটো, একটা বেগুনি আর একটা মানে ইয়ে এনেছি আলুর চপ। তো দেখি কখন খাই, আমার তো পেট একদম ভরা, যেহেতু আমি ফুচকা খেয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই আজকে কাজটা ছুটি রয়েছে, সেই জন্য বাড়িতেই রয়েছে। আর এদিকে বাপ মেয়ে মিলে একসঙ্গে কিন্তু এই যে ফুচকা খাচ্ছে। সঙ্গে লক্ষ্মী আমাকে কমেন্ট করেছে, অনেক দিন পর তোমার ভিডিও দেখলাম সংসারের, আর তোমার চিকেন রান্নাটা খুব সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ। আর সঙ্গে অঙ্কিতা কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আর চিকেন রান্নাটা দেখে জিভে জল চলে এলো। সত্যি কথা বলতে তোমরা একদিন আমার বাড়িতে এসো, তোমাদের অবশ্যই রান্না করে খাওয়াবো। আর চিকেনটা সত্যি বলতে আমার মানে কি বলবো, রান্না বাড়ার দিকে আমি খুবই মানে আগ্রহী, যেটা আমার রান্না না বেশ ভালো হলে ভালো লাগে না। আর এমন একটা জিনিস যেটাকে আমি যত্ন সহকারে মন দিয়ে করি। আর সত্যি কথা বলতে আমার রান্না বাড়া করতে ভীষণ ভালো লাগে, তার পাশাপাশি সংসারের কাজবাজ করতে, সংসারকে গোছাতে। যেরকম আমি পরিপাটি থাকার চেষ্টা করি, যতটুকু পারি ততটুকু আমার সংসারের পেছনেও আমি দেওয়ার চেষ্টা করি। আজকে বিকালে একটু ঘুরতে বেরিয়েছিলাম আর দুটো শাড়ি বের করেছিলাম, সেটাই একটা গুছিয়ে রাখলাম, আর একটা ভেবেছি ধুয়ে দেবো কালকে। চলো তবে এদিকে আলমারিতে শাড়িটা রেখে দিলাম, আর এখন এই যে শাড়িটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। সঙ্গে আমাকে প্রিয়া কমেন্ট করেছে যে দিদি ভাই জানো তো আমি তোমার ভিডিও রোজ দেখি আর তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। পৌষালী মাম্মামের মতো আমারও একটা ওর থেকে 1 বছরের ছোট বেবি আছে, একটা মেয়ে আছে, তো তাকে নিয়ে সারাটা দিনে অনেকটা কষ্ট হয়ে যায়। আর সত্যি কথা বলতে কোনো দিন যদি সুযোগ হয় তোমার সাথে দেখা করব অবশ্যই। আর আমি তোমার পুরো কমেন্টে রিপ্লাই দিতে পারলাম না, কারণ আমার অতটাও মনে নেই, যেহেতু আমার কাছে আর একটা মোবাইল থাকলে তাহলে আমি তোমার পুরোটা মানে কমেন্টে রিপ্লাই দিতে পারতাম। যাই হোক, অনেকটা ভালো লাগলো বোনু, তুমি বেশ ভালো থেকো আর সুন্দর এই যেভাবে সংসার করো। আর আমার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কিন্তু।
তো বন্ধুরা, এদিকে এই যে সন্ধ্যাবেলা সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। বেশ কিছু কাজ ছিল, সেগুলো হচ্ছে কিছু জামা কাপড় একদম জড়ো হয়েছিল, তো সেগুলো একদম না গোছালে হচ্ছিল না, তার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর একটু বিকালে ঘুরতে বেরিয়েছিলাম, দেখতেই পাচ্ছ একটু কানের পরা রয়েছে, সাজগোজ রয়েছে, একটু মেকআপ করে গিয়েছিলাম হালকা করে। সবাই অনেক দিন ধরেই বলছিল যে চলো একটু ঘুরে আসি ঘুরে আসি, তো সেই ক্ষেত্রে গেছিলাম একটু, আর গিয়ে ওখানে গিয়ে কটা ছবি টবি তুলে চলে এসেছি।
কোথায় শ্রীরামপুর লেকে?
মানে কি বলো তো, সারাদিন ঘরে থাকা হয়, ঘরের কাজকর্ম, আর তারপরে বেরোলেই মানে একটু বেশ ভালো লাগে। আর সত্যি কথা বলতে অতটা বেরোনো হয় না তো, আর বেরোলে কিন্তু একটু মন মেজাজটাও বেশ ভালো হয়। তো তোমাদের একটা কমেন্ট আমি দেখলাম, কে সঙ্গে কথা বলতে বলতে একটা পাশে দিদি এসেছিল, তার কিছু মশলা ছিল, মানে রাত্রে রান্না করবে মাংস চিকেন, তো তার জন্য একটু মশলা করে দিলাম। তো এবার হচ্ছে কথাটা, সেটা হচ্ছে আমাকে একজন কমেন্ট করেছে, তো আমার কমেন্টটা পড়ে মানে কি বলবো, মানে হচ্ছে সামনাসামনি রিপ্লাইটা দিই। তো নাজির আলী বলে একজন কমেন্ট করেছে, আর সঙ্গে ইতিকা বা যাই হোক আর একজন কমেন্ট করেছে, দুজনই হয়তো মহিলা। তো আমাকে সে কমেন্ট করেছে, আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাকে তোমরা যে এত ভালোবাসো, তোমরা বলো আমার ড্রেস আপগুলো তোমাদের ভালো লাগে, বা আমি যে ড্রেসগুলো পরি তোমাদের বেশ ভালো লাগে। তো সেই ক্ষেত্রে সেখান থেকে আগের ভিডিওতে কমেন্ট এসে কি যে ড্রেস আপ পরেছো দীঘাতে গিয়ে দেখলাম তো একদম ছাপড়ি লাগছে, তো ছাপড়ি লাগছে বেশ ভালো। তোমার যদি একটা সত্যি কথা বলি, তোমার যদি আমার ভিডিও দেখতে অসুবিধা হয় বা আমাকে পছন্দ না হয় একদমই দেখবে না। কারণ কি বলো তো, সারাটা দিনে আমরা অনেকটা কষ্ট করেই ভিডিও বানাই, আর সেটা যদি এই যে তোমরা কিছু আমি দেখেছি পাবলিক আছে সেগুলো কিন্তু এসে মানে ভালো কমেন্ট করতে পারে না, তারা এসে কিন্তু যা কিছু ভালো লাগলেও সেটা খারাপভাবে নেবে। তো সেটা হচ্ছে কথা। তো আমাকে দুজন কমেন্ট করেছে, আর একজনও কমেন্ট করেছে তোমার দীঘা গিয়ে যে ড্রেস আপগুলো সেগুলো একদমই ভালো না, আর তুমি কি ভালো ড্রেস পরতে পারো না? না, আমি ভালো ড্রেস পরতে পারি না, এটা হচ্ছে কথা। তো তোমাদের যদি ভালো লাগে তো দেখবে, না লাগলে একদম দেখবে না। আমি তোমাদের জোর করিনি যে আমার ভিডিওটা তোমাদের দেখতেই হবে বা আমার ভিডিও তোমাদেরকে সামনে আসলে সেটাকে দেখতেই হবে অবশ্যই। তো এটা কিন্তু আমি কখনো বলিনি যে আর ভালো লাগে সে দেখে সে কমেন্ট করে। তো আমি কিন্তু তোমাদেরকে ইচ্ছা করে তো আমি বলছি না আমাকে কমেন্টটা করো, আমার ভিডিওটা দেখতেই হবে, এটা কিন্তু একদমই না। তো সেই ক্ষেত্রে এই কমেন্টগুলো করো না এসে, তোমার ভালো না লাগে তুমি ভিডিওটি দেখো না, তো তুমি স্কিপ করে চলে যাও, এটা হচ্ছে কথা। তো ছাপড়ি লাগছে সেটা ভেবেও যে ভালো লাগলো, তোমরা যে বলেছো ছাপড়ি, হ্যাঁ আমি ছাপড়ি, তো বেশ ভালো লাগলো কথাটা শুনে। আর কথা বলতে অসুবিধা হচ্ছে, লঙ্কা মশলা ই করে দিয়েছি তো ভীষণ গলায় লাগছে। তো তোমার এই দুটো কমেন্টে আমার কিছু হবে না, জানো তো, তোমাদের এই দুটো কমেন্টে। আর আসল কথা কি জানো তো, তোমরা আমাকে অনেকেই ভালোবাসো, আবার কিছু আমাকে কিন্তু এরকম কমেন্ট কেউ করে না। তো এই যে আমি দেখলাম এই কমেন্টটা পড়ে, তো আমার একটু মানে কেমন লাগলো যে এরকম একটা কথা বললো। আর ছাপড়ি কাকে বলে সেটা হয়তো তোমরা জানো না, আমি তোমাদেরকে যদি পারি কোনো দিন দেখিয়ে দেবো ছাপড়ি কাকে বলে। তো আমার মনে হয় না আমি কোনো ছাপড়ি সাজ দিই, আর তোমাদের যদি মনে হয় অবশ্যই তোমরা সেটা আমাকে দেখিও যে ছাপড়ি এরকম। আর আমাকে দিয়ে তো দেখিয়েছো, তো আমি তোমাদেরকে দেখাবো কোনো একদিন যদি দেখা হয় কোনো ছাপড়ির সাথে। তো যাই হোক, তোমাদের কমেন্টটা পড়েও বেশ ভালো লাগলো। আর আমার ভিডিওটি যদি না দেখার হয় অবশ্যই দেখো না, তোমাদের আমি জোর করিনি। তো যাই হোক, এখন কাজকর্ম সন্ধ্যার সময় করে একদম ঘেমে গেছি, আবার ঘুরতে গিয়েছিলাম একটু।
এখন একটু শোবো, এডিটিং করব ভিডিওটা, তারপরে তোমাদের সঙ্গে ভিডিও কালকে শেয়ার করব বিকাল 5টায়। তো আশা করি সকলের ভিডিওটি ভালো লাগবে। আর আমার কথাগুলো যদি আমি খারাপ বলে থাকি অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমি ঠিক বললাম না ভুল বললাম। তো সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সকলকে।